বাবু আপনার
হ্যাঁ, জমাজ বাবু হয়েছে।
যমজ বাবু?
হ্যাঁ।
এইটা আর এইটা না?
হ্যাঁ,
একটা ছেলে একটা মেয়ে নাকি দুইজনই?
এক ছেলে এক মেয়ে।
মূলত আপনারা কোন দেশে পাঠান এগুলো? এগুলো মালয়েশিয়া। মালয়েশিয়া না?
জ্যৈষ্ঠ মাসের অর্ধেক আইসো দেহ যে রাস্তায় কি ধানের আর।
পুরো রাস্তায় ভরা থাকে ধানে না? মেঠো পথে চলতে চলতে চলে এলাম এ গায়ের আরেকটি বাঁশের সাঁকোতে। এই আমি দিব, আমি কি বলবো, কিভাবে দিব? এইভাবে। তো বন্ধুরা দেখুন, এখানে গ্রামের বাচ্চারা, শিশুরা কি সুন্দর করে খেলছে। গাজর তুলতে বাজারে গাজর দেখেছি, এইভাবে গাজর ক্ষেত থেকে এনে এইভাবে সংরক্ষণ করা হয় তা আগে দেখা হয়নি। ইনটেক একদম মিষ্টি করেন আপনারা
হ্যাঁ, ধান বুনছি, শেষে উঠে ধান বুনছি।
এগুলো, মানে ছোটবেলা থেকে করতেছেন এইসব কাজ?
হ্যাঁ, ছোটবেলা থেকে মার পেট থেকে পুইরে আমরা দেখছি কিনা আমাদের সংসার।
এটাই ভালো আসলে, কাজে থাকেন, সুস্থ থাকা যায়। এখনকার মেয়েরা তো কাজ করতে চায় না,
হ্যাঁ, আমার মেয়েরা কাজ করতেছে না, এই যে পোলা বিয়া করেছি দেশের বাড়ি যে একলা করতেছি সব। ছেলের বউ যে এখনকার মেয়েরা কাজ করবে না, যেটুকু পারে ছেলের বউ একটু অর্ধেক করে না, বুঝছেন? নিজেরই করে খাওয়ান লাগে, নিজেরই করতে হয়।
নিজেদের করতে হয়। আপনার হাতে যে এই লাঠি, এটার নাম কি?
জানো কাঙ্গাল কাহার এই দে কাজ করা হয়, বাইরে নয় নাড়া হয়।
বন্ধুরা দেখুন যে মানে গ্রামের যারা মা আছেন, মা খালা, ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রমী মায়েরা। এই যে সারাদিন রোদের ভিতর কাজ করতেছেন এবং ওনারা ছোট থেকে এই কাজগুলো করে আসছেন, অক্লান্ত ভাবে এই কাজগুলো ওনারা করে যায়,
খালি মনে করেন খালি এই কাজ নাকি, বাইরে যে রান্দা বাড়া, গরু বাছর আছে, হের গোবর খাওয়ার ফেলা দেবো, ঘাস পালি খাওয়ান, আঁশ করে পালি, তারপরে সেখানে সামলান লাগে, আবার বাড়ির যে সংসারে কাজ কাম আছে সেখানে করেন লাগে, আবার বতর আছে সেখানে হারান লাগে।
মানে সবই। বন্ধুরা মিষ্টি কুমড়োর ক্ষেত, অনেকে হয়তো মিষ্টি কুমড়োর ক্ষেত দেখেন নাই। এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া ধরে আছে মিষ্টি কুমড়া ক্ষেতে, পুরোটাই মিষ্টি কুমড়া দিয়ে ভরা একদম, মানে কি সুন্দর দেখেন, একেবারে একেবারে টাটকা, একবারে তাজা মিষ্টি কুমড়া খেতে ধরে আছে। গ্রামের মানুষগুলো কিন্তু এগুলো সরাসরি ক্ষেত থেকে নিয়ে খেতে পারে, আর যারা শহরে রয়েছেন তাদের কিন্তু এই বিশুদ্ধ খাবারটা মানে খাওয়ার সৌভাগ্য হয় না। এগুলো কিন্তু এই এলাকারই সবজি, মিষ্টি কুমড়া। একটু আগে আমরা মিষ্টি কুমড়ার ক্ষেত থেকে ঘুরে আসলাম। তো এগুলো কিন্তু ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যাবে, ঢাকার মিরপুর, যাত্রাবাড়ি সহ বিভিন্ন অঞ্চলে চলে যাবে এগুলো। তো মূলত ঢাকা শহরের যে মিষ্টি কুমড়ার চাহিদার বড় একটা অংশ কিন্তু যোগান হয় আমাদের ধামরাই রয়্যালের এই গ্রাম থেকেই।
কিন্তু আমাদের এলাকা দুধের জন্য বিখ্যাত, খালি শুধু সবজির জন্য না। আপনি সকালবেলা আসবেন আমাদের খরারচর, মনে করেন যদি কোন যে আমি 10 মণ দুধ কিনুম এখান থেকে কিনতে পারবেন, কিন্তু গ্যারান্টি সহকারে, কোনো পানি নাই, ভেজাল নাই। 100 মণও যদি হয় তাও কিনতে পারবেন, সমস্যা নাই। আপনি
মানে আপনাদের এলাকা শুধুমাত্র ফসলের জন্যই না, দুধের জন্য বিখ্যাত।
দুধের জন্য বিখ্যাত। আপনি সকালবেলা আসবেন, আপনি আমার মুখের গল্প না, আপনি এসে দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন এই মাঠটা ভরে যায় আর কি দুধে।
মানে সরাসরি সরাসরি বাজার থেকেই দুধ কেনা যাবে।
হ্যাঁ, সরাসরি বাজার থেকে দুধ কেনা যাবে, এখানে কোনো দালাল নাই, কোনো কিছু নাই, সব গৃহস্থ।
কত টাকা লিটার দুধের?
দুধ এক একদিন এক এক রকম যায়, হয়তো 70 টাকা, 60 টাকা, 50 টাকাও যায়, বুঝছেন? দুধের বাজার বুঝে হয়তো যে সময় অনুষ্ঠান বেশি হয় ওই সময় দুধ 100 টাকা পর্যন্ত যায়।
মানে একদম পানি ছাড়া নির্ভেজাল।
একবারে নির্ভেজাল, পানি ছাড়া দিবে না, সব
শহরের লোকজন কিন্তু মানে গরুর দুধ পায় না, আসলে বঞ্চিত।
একবারে নির্ভেজাল। এখানে মনে করেন এখান থেকে দুধ বিভিন্ন জায়গায় যায়।
বন্ধুরা, খরারচর বাজারের পেছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। তার মধ্যে কিন্তু একটি মসজিদ দেখতে পাচ্ছি আমরা। এই মসজিদটি কিন্তু বেশ পুরাতন মনে হচ্ছে, বেশ পুরনো একটা মসজিদ এটি। তাছাড়া পেছনে আপনার এখানে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, পেছনে প্রাথমিক বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। এখানে কিন্তু স্থানীয়দের কাছ থেকে যতটুকু জানতে পারলাম, এখানে কিন্তু সকালে বড় ধরনের বাজার বসে, বিশেষ করে দুধের বাজার বসে এখানে। খুব ইন্টারেস্টিং বিষয়টা। পরবর্তীতে ইনশাল্লাহ এই বাজার নিয়ে আরেকটি ভিডিও করার ইচ্ছা আমার রয়েছে। তো পেছনে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে professor doctor M A Mannan college, Khararchar Roail. তো এখানে রয়েছে কলেজ, পেছনে রয়েছে প্রাইমারি স্কুল এবং পুরো বাজারটি অনেক সুন্দর। আসলে মূলত এই ইউনিয়নের যারা রয়েছে, এই ইউনিয়নের মানুষের বাজার বলতে এই খরারচর বাজারটাকে বোঝানো হয়। এখানে কিন্তু সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র তারা এখান থেকে কেনাকাটা করে থাকেন। তো চলুন সারের দোকান বাজারের। এই দোকানগুলো শুধুমাত্র গ্রামের বাজারেই দেখা যায়, শহরে আসলে ওইভাবে এগুলো থাকে না, কারণ স্থানীয়দের জমির চাহিদাগুলো এবং এইসব জমিতে যেসব ফসল চাষ করা হয় সেগুলোর বীজ এবং এখানে ফসলের ক্ষেত্রে যে কীটনাশকগুলো দরকার হয় এগুলো কিন্তু এই ধরনের বাজারগুলো থেকেই পাওয়া যায়। আপনার খুচরা বিক্রি করেন? মানে আমরা একটা দুইটা যদি খাই করবেন? কত করে? কোনটা কত? 20 টাকা পিস, যেটাই খাই না।
আচ্ছা, সাদা মিষ্টি খেয়ে দেখি। আপনাদের মিষ্টি অনেক সুনাম শুনলাম, এর জন্য আসলাম। একটু বন্ধুরা, এই খরারচর বাজারের মিষ্টির অনেক সুনাম শুনলাম, খাঁটি দুধের মিষ্টি এখানে তৈরি করা হয়। তো একটু খেয়ে দেখি আসলে কেমন মিষ্টিটা। গ্রামে এসেছি, গ্রামের হাতে তৈরি মিষ্টি যদি না খাই তাহলে কি আর হয়। বন্ধুরা, এক কথায় অসাধারণ মিষ্টি, আসলে বলে বোঝানো যাবে না। আর আমি যা ভেবেছিলাম তার চেয়েও বেশি মজা আসলে। একদম খাঁটি যে দুধের ঘ্রাণ, পুরো ঘ্রাণটা মুখে লেগে আছে এখনো। মানে দুধের যে ছানার যে ঘ্রাণটা খুবই দারুণ, আসলে অসাধারণ, চমৎকার। আমি আমার বাড়ির জন্য কিনে নিয়ে যাবো।